আসসালামু
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দাও তুমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো তানজিলা তানজিলা বলে তাবিয়ার শরীরটা একটু আল্লাহর রহমতে এখন একটু ভালো হয়েছে, তেমন না, এখনো সে অনেক
না, দুর্বল আছে, ভিতরে অনেক দুর্বল, মানে ভালোর দিকে আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালোর দিকে, তাই না?
হ্যাঁ, অনেক মানে 2 দিন 2 রাত্র যেই কষ্টটা মেয়ে পাইছে,
হুম। ওরে আল্লাহ, আমাদের দুজনের অনেক কষ্ট হয়েছে। মানে ওর কষ্ট না, মানে ও এত কষ্ট পাচ্ছে ওইটা দেখে আমাদের অনেক খারাপ লাগছে।
মানে একটা হয় না বড় মানুষ হলে তো চিল্লায়, একজনের উপরে রাগ দেখায়, জিদ দেখায়।
বা একটা কিছু খাইতে পারে, খাইলে বললে যে এটা এটা করো তাহলে তোমার ভাল লাগবে, কিন্তু ও তো মনে করেন যে ওগুলো কিচ্ছু বোঝে না।
হ্যাঁ,
ওরা যদি বলে যেটা লবঙ্গ চাবাও, গলা কুসকুশিটা ভাল লাগবে। খুব
যাই হোক, মেয়েটা আর আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, ভালো আছে আপনাদের দোয়ায়। কিন্তু এখনও যে একদম পরিপূর্ণভাবে সুস্থ হয়েছে তা না।
না, পরিপূর্ণ সুস্থ বলতে হবে না, ওটা ভিতরে দুর্বল অনেক।
তো আমি কালকের পরশু দিনকে আমি একবার চাইছিলাম তানজিলার বাড়িতে যাব, নানা বাড়ি একটু দেখতে যাব। মানে নানা বাড়ি অনেকদিন ওই যে একটু ভিডিওতে প্রতিদিন সন্ধ্যার সময় বিআইনের সাথে কথা বলি, আর সে একদম আও আও করে কথা বলে, মন চায় যে আমি ওইখানে যাই।
বড় হচ্ছে, দিন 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 বড় হচ্ছে তো। হুম,
প্রতিদিন মানে সন্ধ্যার সময় হলে আমার মনটা চায় যে আর একটু কুলে নিতে পারতাম, এরকম ওই যে ভিডিও কল দেয়।
কোলে নেই।
তারপরে সাথীরও খুব মন চায়, সাথী খালি আমার খালি দেখতে মন চায়।
আর সবচেয়ে বড় কথা, কাছে তো, এজন্য আমাদের এত যাওয়া হয়। দূরে শরীয়তপুর, এটাতে আর এত যাওয়া হয় না। অনেকে বলে যে এত ঘন ঘন যান।
মানে যাওয়া হয় কি হয় না হয় না আমার তো, আর আপনারা হইলে তো প্রতিদিনই যাইতেন, আমার মনে হয় আমার যে নানা ভাই।
আর আমাদের আপন, আমাদের নিজের, এজন্য আমাদের কষ্ট লাগে, আমাদের ফিল করি আমরা, এজন্য আমরা যাই।
হ্যাঁ, বুঝছেন না আমাদের যে কতটা খারাপ লাগে সেটা আমরাই হয়তো বলতে পারবো না। তো আপনারা তো, আপনারাও যারা নিয়ে এরকম হয়েছেন এই সিচুয়েশনে আছেন তারাও জানেন যে নাতি নাতনির জন্য কিরকম লাগে এবং কেমন ঠেকে।
ভালোবাসেন, হ্যাঁ অবশ্যই।
তারপর আমরা অনেকটা কন্ট্রোলে থাকি শুধুমাত্র আপনাদের কারণে।
তারপর এখন আবার
ভাবি যে এত কিছু করলে হয়তো আপনারা বলবেন আদিল কা হ্যান তেন।
তারপর তানজিলা বলতেছে যে ওর নাকি জ্বর আসছে, বাবু আমাদের শিন বাবুর জ্বর আসছে।
হ্যাঁ,
তা আপনাদের বাবুই বলতেছে যে চলো যাই দেখে আসি, নাতিটা জ্বর আসছে, চলো যাই।
তো আজকে সকালবেলা তানজিলা ফোন দিছে, তো তাবিয়ারে বলছে জ্বর। তারপরে ওই সাথীর সাথেও কথা বলছে। তো আমি আবার ফোন দিলাম, ফোন দেওয়ার পরে পরে তুমি যাও গাড়িটা বাইর করো, হ্যাঁ আগে থাকো।
ঠিক আছে, আচ্ছা তুমি কথা বলো, আমি আগে দেখি।
তো সাথী বলতেছে চলেন আপা আমরা একটু ঘুরে দিই। ওরে আমি বলছি যে তোর এত কাজ করা লাগবে না, আমরা একটু সকাল সকাল যাব। ওর কারণে একটু বেশি দেরি হয়ে গেছে। আসছিস? তো যেটা বলতেছিলাম, এখন ভাবলাম যে একটু নানা ভাইরে দেখে আসি। আবার আমার বাসায় হলো গেস্ট আসবে। আমার পিছনে কি পড়েছে আমি মোবাইলের কাবার। আমার বাসায় আবারও আমার নানু আসবে, মামাতো ভাই আসবে, মামাতো বোন আসবে। তো তারা শনিবার দিন আসার কথা। তো আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক, এটা তো বললামই না, সরি। সবাইকে শুভ জুম্মা মুবারক। আর যেহেতু শনিবার দিন আসবে, তো আমি যদি আজকে একটু দেখা না করি হয়তো আবার 2-3 দিনের মধ্যে আর যাইতে পারবো না, একেবারে মানে টাইট শিডিউল হয়ে যাইব। আবার এর মধ্যে দেখা যাইতেছে নানিদের নিয়ে আমার বাবার বাড়ি যাইতে পারি, তো এরকম টাইট শিডিউল হয়ে গেলে আমার নানা ভাইয়ের মধ্যে থেকে আমার দেখাই বন্ধ হয়ে যাবে। আর সত্যি কথা কি জানেন, আমরা যেই পজিশনে আছি চাইলে কিন্তু একদিন পর পর যা দেখা করতে পারি। শুধুমাত্র আপনারা অনেকে অনেক সময় অনেক ধরনের কুটু কথা বলে ফেলেন, দেখা যাইতেছে ওইগুলো আসলে নিতে পারি না। আসলে মানুষের এজ থাকে, প্লাস মানুষের যদি আবারও ধরেন আপনাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করার, এক সময় আমি আপনাদের সাথে কথা না বলে আমার পেটের ভাত হজম হতো না, সত্যি কথা। আপনাদের দুই চারটা কথা কমেন্ট করব, আপনাদের সাথে কথা বলবো, আর আপনারা আমাদের না দেখলে নাকি পেটের ভাত হজম হইতো না এরকম। কিন্তু বিশ্বাস করেন আস্তে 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 বলে না, মানুষের ঘাও হইলে এমন জিনিস, আস্তে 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 ঘাওটা ই হয়ে যায়, মানে বড় হয়ে যায়। তো আমি না, আমার মনে হয় কি দুই চারজন মানুষ আমাদের নিয়ে যখন ওই যে উল্টাপাল্টা ভিডিও বানায়, তখন না আমার মনে হয়তো যে আমি এখান থেকে কবে যাব, এখান থেকে কবে যাব। আমার 100 জন ভালোবাসার মানুষগুলাও ওদের কাছে, দুইজনের কাছে অনেক ভারী হয়ে যেত। মনে হতো যে না, ওই 100 জনের কাছে ওরা বেশি ভারী, এরকম মনে হতো। আর সবচেয়ে মেন কথা, আমার তো ওর তো আল্লাহর রহমতে এত অভাব পড়ে নাই যে আমার এত মানুষের ফাও কথা শুনতে হবে। আল্লাহর রহমতে আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, যেভাবে আছি আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো এই জন্য মানে অনেক সময় অনেক কথা নিতে পারি না, মনে করি তো এই আপনাদের সাথে একটু ভালো মন্দ কথা, এখানে থেকে আর কতই বা টাকা আসে, কোটি কোটি টাকা তো আর আসে না বলেন, যে আমি আপনাদের থেকে মানে এত ধরনের কথা শুনবো। এই জন্য অনেক সময় মন মানসিকতা খারাপ হয়ে যায়, এই জন্য মনে হয় যে দূর ভিডিও দিব না, কি টপিক না থাকলে ভিডিও দেই না। সত্যি কথা যেটা আমি মনে করি আপনাদের সাথে। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করি আল্লাহর কাছে আমি সবসময় প্রতিজ্ঞা করছি যে আমি মিথ্যা না বলতে বলবো না, মনে হয় না বলার কোনো আমার ওই আছে যে বলতেই হবে মিথ্যা কথা। আমার ইচ্ছা নাই যে আমি মিথ্যা কথা বলবো, কিন্তু আল্লাহর রহমতে ভালো আছি, সেজন্য হয়তোবা আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য হয়তো 2-4 দিন পর পর হইলেও একটু কথা বলি। সত্যি কথা, আমি প্রতিদিন আমার নাতিনকে দেখতে যাইতে পারি, যেহেতু আমার গাড়ি আছে, শুধুমাত্র আপনাদের কথায় যাই না। অনেক সময় আমার খুব কষ্ট লাগে, আমি নিজেকে কন্ট্রোল করি, কাঁদি, নিজের সাথে নিজে কথা বলি যে আসলেই যেই জায়গাটায় কাজ করি সেই জায়গার মানুষগুলো যদি আগের মতো ভালোবাসতো, হয়তো বা আমার মন মানসিকতাটা আরেকটু ভালো থাকতো, আমি এতটা ডিপ্রেশনে থাকতাম না, এরকম ফ্যাট হয়ে যেতাম না। কারণ আমার তো ফ্যাট হওয়ার কোনো কারণেই না, কারণ আমি আহামরি কত খাইতেও পারি না, তো খাইও না। আর সাথেই দেখেন ধীরে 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 কাজ করতেছে। ওর অবস্থা দেখবেন, আসবে, দেখেন একটু, দেখেন কি অবস্থা। দেখেন, দেখেন।
ধীরে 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 কাজ করেই যাচ্ছে। যা রেডি হয়ে আয়, রেডি হয়ে আয়। ওর কারণে আর মনে করেন আরেকটু আগে যাইতাম। তো সত্যি কথা বলতে যে আমি প্রতিদিনই যাইতে পারতাম, কিন্তু শুধুমাত্র আপনারা আবার বলবেন এই যে লোক দেখায় হ্যান ত্যান এই সেই। আর আরেকটা জিনিস হলো কি, যেহেতু আমরা ব্লগ করি, যেহেতু আমরা ভিডিওটা আপনাদের সাথে প্রেজেন্ট করি, সেজন্য অনেক ক্ষেত্রে মন চায় যে দেখাই, অনেক ক্ষেত্রে মনে হয় যে এটা করলে সমস্যা কি। আর কেউ তার সামনা, কেউ তো আইসা আমাদেরকে, আমাদের কাছের যে সে তার সামনাসামনি বলতেছে না, তারা জানে যে আমি কেমন, আমার আশেপাশের মানুষ জানে আমি কেমন, আমার প্রিয়জনরা জানে আমি কেমন। তো এই জন্য এখন মানে ওই খারাপটা লাগে না। হ্যাঁ খারাপ লাগে শুধু আপনাদের, যাকে আমরা একেবারেই চিনি না, কিন্তু আপনারা আমাকে চিনেন, তাদের জন্য। আয় সাথী একটু সালাম দে। এই দেখেন আমার সাথী ফার্স্ট কেবল নিউ ড্রেস পরছে,
আসসালামু আলাইকুম।
নানা বাইরে দেখানোর জন্য। এই যে সে আজকে নিউ ড্রেস পরে একদম। পান খাস নাই? পান তো বিয়ে নেন নাই, এক খিলি খায় নিতি। ও কিন্তু খুব পান পছন্দ করে, ওর সাথে কেউ দেখা করলে একটু পান নিয়ে এসে এক খিলি পান খাওয়াই। আমি কখনোই চাইনি যে আমি কোনোদিন পান খাবো, কারণ আমার শাশুড়ি পান খাইতো, আমার শ্বশুর খালি ঝগড়া করতো। সত্যি কথা, আমার শ্বশুর আমি দেখছি আমার শাশুড়ি লুকায় লুকায় পান খাইতো, ওই দেখে আমি এই জিনিসের জন্য এমন সাতবারই লুকায়া পান খাইতো। এমন এমন জায়গা আমার শাশুড়ি পান রাখতো লুকায়া, মানে কি বলবো।
পানালারা সবাই ঝগড়া।
তাই আমার শাশুড়ি এই ঝগড়া দেখে আমার পান খাওয়ার মন মানসিকতা উঠে গেছে গা, সত্যি কথা। চলেন যাই, সাথে ইয়ারে খুলে নেই তাবিয়ারে, তাবিয়া ঘুমাই গেছে, তাবিয়াকে ঘুম পাড়ায় রাখছি ইচ্ছা করে আমি, যে তাবিয়া কাঁদতেছিল একদম। খারাপ লাগতেছে দেখতে? হ্যাঁ, এই হিজাবটা একটু বুড়া বুড়া লাগতেছে না তো? যদিও বুড়া, আপনারা তো বুড়া তো বুড়াই, বুড়া তো বুড়াই। আপনারা বললেন হ্যাঁ কেমন লাগতেছে? মুখে কত দাগ। আবার আপনারা বলেন মেস্তা গেছে, কিসের মেস্তা? মেস্তা মেস্তা কোনোদিন যায়? মেস্তা কি যাওয়ার জিনিস? ও হয় কি যাওয়ার জন্য? মেস্তার হলো স্বামী, এই দুইটা একটাও যায় না। ওকে, এই যে এখন যাচ্ছি মেয়ের শ্বশুর বাড়িতে নানা ভাইকে দেখতে, ছেলেটা রয়ে গেছে। ও ওকে, তো এখন লালন শাহ সেতুটা পার হলাম মাত্র। এই যে এইদিকে অনেক আগে যখন মানে এদিকে এই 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 মোড়ে একটা পার্ক আছে, অনেক আগে আসছিলাম। তো এদিকে আসলে শুধু ওই পার্কটার কথা মনে পড়ে, পার্কটার কথা মনে পড়ে যে কবে যাব, আবার কবে যাব, দেখলে মনে হয়।
ওটা ওটা ওইটা আরো
তো নেক্সট ইচ্ছা আছে যাব, যখন নানুরা আসবে তাদেরকে নিয়ে বেড়াইতে যাব। ওই যে দেখা যাচ্ছে তাকে, হ্যাঁ হালকা একটু দেখা যাচ্ছে, সে হলো তরমুজ কিনতে গেছে। আচ্ছা দেখেন, দেখা যাচ্ছে না আমার। যাক মোবাইলে না। আর এই যে আমার তাবিয়া, আমার বোন, আমার তাবিয়া এই যে শুয়ে আছে। এই এই সাথে হয়তো ঘুমাই গেছে কিনা আল্লাহ জানে। ঘুমাই গেছেন? হুম করতেছে, তার মানে ঘুমায় নাই। সে যে বিয়ে কইতেছে একটা তরমুজ কিনে না যাই বিয়ের জন্য। নাও। আমরা এখন আছি হইলে এটাকে বলা হয় কি জানো, জায়গার নাম কি কোনো দেখতেছি না। আমি
তাবিয়ার মন খারাপ। ওই যে মাহিম আসছিল, মাহিম তো খেলতেছিল মাহিম।
আসতেছি আসতেছি আসতেছি। আমি তোমাকে মাহির চিপস কিনতে পাঠাই দিব, তুমি জুতা পরো, আমি পাঠাই দিব তোমাকে। মাহি, আর এটা আরো ছোট বাচ্চা, বুঝছ না, সে রাগ করছে, তার মন মতো হয় নাই, চিপস কিনতে চাইছে, মন মতো হয়নি।
মন খারাপ কেন?
চলো যাই, আমরা এখন বাবাইকে সারপ্রাইজ দিব। আয় দিবা না? আচ্ছা,
আমাকে তো সারপ্রাইজ দিতে পারলেন আন্টি, আমি আগে থেকেই দেখবে।
কি দেখতে লাগছে তানজিলা?
না আমি
ও তুমি তো নিজেই সারপ্রাইজ হয়েছে। কি রে,
হ্যাঁ সত্যি সারপ্রাইজ হয়েছি।
আমরা এখন চুপে চুপে যাই, হ্যাঁ বাবাইয়ের কাছে যাই।
চুপি চুপি, বুঝছো তাবিয়া, চুপি চুপি।
তাবিয়া সারপ্রাইজ দিবে না।
ও বাবা।
তুমি আমার ওরে আমার ভাইটা করতে যাবে।
মেলা এ বাবা কামছে হইছে
না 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 না,
হুম।
কাই হয়ে যাচ্ছে।
তাবিয়ারও জ্বর, তাবিয়া ঠান্ডা যে জ্বর, ওরে আল্লাহ রে আল্লাহ।
তবে আরো জ্বর
বসেন বে।
বসেন।
দেখছো বাবাই, তাবিয়ার হলো 43।
ওরে বাবা, মিজাজ গরম।
এই ওই ঠান্ডা।
এলো সকালবেলার নাস্তা। আজকে সকালবেলা শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর যখন খালা খিচুড়ি রাঁধছে খালা, আমি সত্যি কথা শুধু খিচুড়ি খাইতে পারি না। বললাম খালা বেগুন ভাজো, এই বেগুনটা কিনে আনছি, ভাজা বেগুন খেতে ইচ্ছা করছিল, কালকেও খাইছি, তো একটু মুখে দিলাম, হেভি টেস্ট। আর এটা এই খিচুড়িটা রান্না হয়েছে একটু আলু আর এই যে সাদা যে কী কয় এটাকে, কালার ডাল, কালার ডাল না এটা মাসকালাই না কি যেন, আর মুসুরের ডাল, তিনটা দিয়ে সাদা খিচুড়ি। এটা খুবই টেস্টি লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এখানে মাছ ভাজছি, বেগুন ভাজছি, আর পেঁয়াজ ভর্তা করে নিছি। সাথী আয়, একলা খাইতে ভালো লাগে না, দুইজন মিলা খাই, একা একা খাইতে তেমন একটা টেস্ট লাগে না। ছেলে হলো টিচার আসছে পড়তেছে, মেয়ে গেল নিচে ওই যে রোকায়াদের বাসায় একটু পাঠাইলাম, খুব খেলতে চাচ্ছে এখন। ওকে এত লোভনীয়, এত ভালো লাগতেছে, কথা বলতে পারতেছি না। ওই যে দেখা যাচ্ছে তাকে, হ্যাঁ হালকা একটু দেখা যাচ্ছে, সে হলো তরমুজ কিনতে গেছে। আচ্ছা দেখেন, এই দেখা যাচ্ছে না আমার, যাক মোবাইলের আমার। আর এই যে আমার তাবিয়া, আমার বোন, ওর তাবিয়া এই যে শুয়ে আছে। এই এই সাথে এখন ঘুমাই গেছে কিনা আল্লাহ জানে। ঘুমাই গেছেন? হুম করতেছে, তার মানে ঘুমায় নাই। আর সে যে বিয়ে কইতেছে একটা তরমুজ কিনে না যাই বিয়ের জন্য। নাও। আমরা এখন আছি হইলো এটাকে বলা হয় কি জানো, জায়গার নাম কি কোনো দেখতেছি না।